কাপাসিয়ায় কফিল উদ্দিন গংদের কবল থেকে নিজ জমি রক্ষায় মানববন্ধন। শুনলেন সংবাদ শিরোনাম। এখন গাজীপুর জেলা প্রতিনিধির রিপোর্টের বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়ায় কফিল উদ্দিন গংদের কবল থেকে নিজ জমি রক্ষায় মানববন্ধন করেছে ঘাগটিয়া ইউনিয়নের চালা মুন্সিবাড়ির আব্দুল আলীর ছেলে ভুক্তভোগী আক্তার হোসেন ও তার পরিবার। গতকাল দুপুর 12টায় চালা মুন্সিবাড়িতে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে আক্তার হোসেন বলেন, আমার পৈতৃক সূত্রে পাওয়া জোত নং 127, জেএল নং 77, মৌজা জাব, খতিয়ান নং 07700128, SA 34, RS 19, দাগ নং SA 50, 56, RS 120129, শ্রেণী 120, সাইল 129, চালা 437.50% জমির মধ্যে 2 একর 80% জমি আমাদের পাঁচ ভাই বোনের নামে খাজনা খারিজ দলিল সহ সকল কাগজপত্রাদি সঠিক থাকা সত্ত্বেও ওই জমিতে ফসল ফলানো, বাগানে গাছ লাগানো ও জমিতে অন্যান্য কার্যক্রমে তারা বাধাগ্রস্ত করে এবং উক্ত জমিতে কোনো কার্যক্রমে না যেতে হুমকি প্রদান করেন কফিল উদ্দিন পিতা আব্দুর রহমান গংরা।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটু আবেদন, যাতে আমার জমিটা সঠিকভাবে আমি যাতে বুঝে পাই, আমার কাগজপত্র সব সঠিক আছে। আমার মাননীয় জেলা প্রশাসক আমার কাগজ সব কিছু নিজে মানে এটা লিখিতভাবে অভিযোগ করছে থানার কাছে এবং এসিলেনের কাছে, যাতে জমিটা মেপে বুঝে দেওয়া হোক।
এ বিষয়ে আদালতে মামলা হলে গত 19/10/2021 ইংরেজি তারিখে আব্দুল আলীর পুত্র আক্তার হোসেন, আব্দুল সাত্তার, বাদল মিয়া, বিলকিস বেগম ও ফাতেমা বেগমের নামে 2 একর 80% জমি রায় দেন রুবাইয়া ইয়াসমিন, সহকারী কমিশনার, কাপাসিয়া, গাজীপুর। রায় দেওয়ার পর আব্দুল আলীর পুত্র কন্যারা খারিজ করেন এবং খাজনা পরিশোধ করেন।
জমিতে আর যাইতাম না, আমরা 2000 টাকা করে মানে আদালতে বন্ড দিছে, তারা এই জমির মধ্যে কোনো দাবি করতো না, তারা বলছে। এরপরেও তারা জোর করে আইসা চাষাবাদ করে, জমিতে গাছ কেটে নেয় গা, কাঁঠাল নিয়ে যায় গা। আমরা মানে আমাদেরকে জমিতে আসলে তারা দৌড়াই দেয়। তারা বলছে যে আমরা এই জমির মধ্যে কোনো আমাদের দাবি নেই, এডিএম কোর্টে তারা বন্ড দিয়ে আসছে।
পুলিশ তদন্ত প্রতিবেদনে দেখা যায় যে দ্বিতীয় পক্ষ বিবাদী দ্বারা প্রথম পক্ষের শান্তিভঙ্গের সম্ভাবনা রয়েছে, তাই দ্বিতীয় পক্ষের প্রত্যেককে 2000 টাকা বন্ড দাখিলের জন্য নির্দেশ দেওয়া হলো। বিজ্ঞ আদালতের আদেশ মোতাবেক বিজ্ঞ কৌশলী আসামিদের পক্ষে বন্ডনামা দাখিল করেছেন। দ্বিতীয় পক্ষের লিখিত জবাব মুচলেকা হিসেবে গ্রহণ করা হলো। অত্র মামলা হতে দ্বিতীয় পক্ষকে মামলা থেকে নিষ্পত্তি দেওয়া হলো। কাপাসিয়া থানার মামলা নং 132/2021, তারিখ 07/10/2021, ধারা 137/117। মানববন্ধনে আব্দুল আলীর পুত্র আক্তার হোসেনের ছোট ছেলে সজীব মিয়া বলেন, বিবাদীগণ অর্থাৎ কফিল উদ্দিন পিতা আব্দুর রহমান গংরা আদালতে বন্ড দেওয়ার পরেও জমি দেখাশোনাকালে উক্ত জমিতে আমার উপর হামলা করে এবং এলোপাথারিভাবে মেরে মাথায় এবং চোখে রক্তাক্ত করে, মারাত্মক আঘাত করে। পরে আক্তার হোসেনের পুত্র সজীবের বড় ভাই সোহেল রানা বাদী হয়ে আবারও আদালতে মামলা দায়ের করেন। মামলা নং 486। মামলাটি বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে।
আক্তারের মানে তার নামে আছে আর কি, সাত্তার, আক্তার, বাদল, এই
বাদল মিয়া,
বিলকিস
তিন ভাই মিলে আছে।
বিলকি তাদের নাম
তারা
ভাই আরো বোন আছে দুটো অলিওর স্কুলে।
খারিজ আছে,
দেওয়ার পরে তো
তারা তারা এই জমিটা এই মানে তারা ভোগ করতেছে না কেন? তারা দখলে যায়।
তারা জোরে সময় বুঝছে না, এই জন্য পাইতেছে না, অনেক কাগজ পাইছে, এই হিসাবে গিয়ে তারা ইয়া করতেছে।
কাগজপত্র পাইছে না।
মানববন্ধনে আব্দুল আলীর পুত্র আক্তার হোসেন বলেন, জমির সকল কাগজপত্র সঠিক থাকলেও আমার নিজ জমি, অথচ ওই জমিতে আমরা কার্যক্রমে গেলেই এলাকার প্রভাবশালী কফিল উদ্দিনরা আমাদের ওপর হামলা করে, জোর করে আমাদের জমি দখল করতে চায়। আমার ছেলেকে তারা রক্তাক্ত করেছে। এই সময় তিনি তার নিজ জমি রক্ষা এবং তাদের জীবনের নিরাপত্তা দানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সংশ্লিষ্ট সবার প্রতি সহযোগিতা কামনা করেন।
তারা এই জমিনের মালিক এখনো পর্যন্ত বিদ্যমান আছে।
নাম বলেন, নামটা বলেন, কারা মালিক?
মোহাম্মদ নাম।
আক্তার হোসেনের বড় ছেলে সোহেল রানা বলেন, পৈতৃক সূত্রে পাওয়া আমাদের এই জমির সঠিক কাগজপত্র থাকলেও প্রভাবশালী কফিল উদ্দিন গংরা ওই জমিতে গেলে প্রাণনাশের হুমকি দেয়, জমির সকল কার্যক্রমে বাধা দেয়। উল্টো তারা জোরপূর্বক আমাদের জমিতে গাছের বাগান থেকে গাছ কেটে নিয়ে যায়। বাধা দিতে গেলে তারা আমাদের উল্টো ক্ষমতার জোরে হামলা করে। আমার ছোট ভাই সজীব মিয়াকে মেরে তারা রক্তাক্ত করেছে। তিনি আরও বলেন, প্রভাবশালী কফিল উদ্দিন গংরা ভূমিদস্যু বটে। আমরা আজ খুব অসহায়। এই জমি রক্ষায় আমরা আইনগতভাবে সবার সহযোগিতা চাই। ওই এলাকার বাসিন্দা মাওলানা রফিকুল ইসলাম জানান, আব্দুল আলীর ছেলে আক্তার হোসেন গংরা উক্ত জমির দলিল মূলে মালিক। তাদের খাজনা খারিজ সকল কাগজপত্র সঠিক আছে।